ভুট্টার ক্ষেতটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর ভুট্টাও ধরেছে ভিতরে, ওই দেখো।
ফুলগুলো
আর এই কচি ভুট্টা পোড়া খেতে কিন্তু সেই লাগে।
সে সুন্দর হয়েছে।
শোনাই দেখ, আমরা তো এগুলো দেখতেই পাই না, এখানে এসেছি বলে এগুলো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তোমরা তো এখনো দেখতেই পারো না।
আবার আমাদের বাড়ির পাশে চা বাগান আছে,
আর এই চারপাশের পরিবেশের আবহাওয়াটা যে এত সুন্দর, তোমরা তো এটা অনুভব করতেই পারো না ওখানে থেকে।
দারুণ লাগে দেখতে। না
আর এই চা পাতা বাগানে দেখো না নতুন পাতা এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে।
দেখ শোনা, চা বাগানগুলো ঘরের সাথে,
শোনাই, এই চা পাতা থেকেই কিন্তু চা হয়।
আমাদের ঘরের সাথে লাগানো।
তো নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা তেল ছাড়াই লুচি বানিয়ে আপনাদেরকে দেখাবো, আর তার সঙ্গে হচ্ছে আলুর দম। তো আজকে জমে যাবে ব্যাপারটা। আর আমার দিদিও এসেছে। তেলের জন্য অনেকেই খেতে পারে না, যে তেল খেলে অনেকেরই সমস্যা হয়। তো জল দিয়ে আজকে লুচি হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকুন।
জল টকবক করবে, লুচি ফুলে উঠবে আমাদের আজকে।
তো আমরা এখন রান্নাঘরে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে যে লুচিটা করে নিব জল দিয়ে, তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর দই নিয়েছি, আর এখানে হলো বেকিং সোডা নিয়েছি। আর আলুর দম যে করবো তার জন্য এই সাইজের আলু নিয়েছি। তো এই সাইজের আলু দিয়ে দমটা জাস্ট দারুণ হয় খেতে। তো এদিকে আমি উনুনটা জ্বালিয়েও নিয়েছি, আর কড়াইয়ে জলও দিয়ে দিয়েছি। তো আলুটা ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি জলের মধ্যে ছেড়ে দেবো। তো ফাল্গুনি দিয়ে এতদিন পর আসলা কেন?
গিয়ে দেখবো, অনেক দিন দেরি হয়ে গেল রে এই পড়াশোনা সব।
আসলে কত ভালো লাগে।
হ্যাঁ, এই তো এই রান্নাঘর দেখার জন্য আসে না রে শোনায়, আমরা রান্নাঘর দেখার জন্য এসেছি এত দূর থেকে।
আর সোনাই তো সব আমার রেসিপিগুলো দেখে দেখে বানায় নাকি? কেমন লাগে সোনাই?
যতজন দেখছে সবাই যেন সাবস্ক্রাইব করে বল শোনায়, বেশি বেশি করে।
আমি এখন ময়দাটা মেখে নেব। তো তার জন্য প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো আমি এখানে হাফ কিলো ময়দা নিয়েছি। আর এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক গ্লাস টক দই নিয়েছি। হাফ কিলো ময়দায় এক গ্লাস টক দই দিলেই হয়ে যাবে। বেকিং সোডা দিয়ে দেবো। তো এখন আমি ভালো করে মিশিয়ে নেব। কি রে, তোরা সবাই চুপ কেন?
আজকে দারুণ আমাদের খাওয়া দাওয়া হবে তেল ছাড়া,
তেল দিয়ে খেলে একটু সমস্যা হয়।
হেলদি টেস্টি, তাই না? কি রে, হেলদি টেস্টি আজকে তো মজা করে সবাই খেতেও পারবো।
কোনো ক্ষতিও হবে না, এদিকে মজা করে সবাই খেতেও পারবে। ওটাই।
ফুলকা ফুলকা লুচি।
ফুলকা ফুলকা লুচি আজকে আমাদের,
আমার তো সেই লাগে ফুলকা ফুলকা লুচি খাইতে।
এই যে টক দইটা যে দিলাম না, এটাতেই ওই তেলের ফ্লেভারটা চলে আসবে, মানে তেল তেল ভাবটা চলে আসবে।
জলের মধ্যে লুচি, এর আগে কিন্তু কোনোদিনও খাওয়া হয়নি।
না, এটা আমারও ফার্স্ট টাইম এটা বানানো, শিখতে পারবে।
যাক, একটা নতুন কিছু শিখে যেতে পারবো সবাই, নতুন কিছু একটা শিখতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এখনো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি দই দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো এটা নরম করতে হবে, শক্ত করা যাবে না, নরম করে মাখতে হবে।
আর আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, তো আমি ময়দা দিয়েই করছি।
বন্ধুরা সবাই একদিন আমাদের গ্রামের বাড়ি চলে আসুন, খুব মজা হবে। দেখুন সামনে কত এঁচোড় আছে, এই মাত্র দেখতে পারবেন কত মুরগি ঘোরাফেরা করছে, পাশে চা বাগান দেখতে পারবেন, চা বাগানে ভর্তি ভুট্টার গাছ, কত সুন্দর লাগবে ওয়েদারটা, তাই না শোনাই?
সব গ্রামের সব টাটকা টাটকা জিনিস।
কত সুন্দর চা বাগানের মধ্যে আমরা থাকি বল। এই আমাদের মুরগিগুলো গেছে কোথায় গেল রে?
তো ময়দাটা আমার ছেনে নেওয়া হয়ে গেছে, আর আমি একটু নরম করেই ছেনে নিয়েছি। তো এখন এটা আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। তো তারপরে আমি লুচিটা ভেজে নেব। আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে। মা, আলু সেদ্ধ কত দূর?
ওটা আমরা বসে থাকি কতক্ষণ আমাদের লুচি হবে, গরম
হয় নাই এখনো।
তোমরা বসে থাকো, এখন গল্প করো।
গরম লুচি খাবো, ফুলকা ফুলকা লুচি খাবো বলো।
আর বন্ধুরা, আমার এই দিদি আসলে খুব মজা হয় আমাদের, ওই জন্য আমি রান্নাঘরে ডেকেও নিয়ে আসি।
দিদি আজকে কিন্তু আমরা চিকেন খাবো, রাত্রে পিকনিক হবে আমাদের। কত মুরগি,
সোনাই কি মুরগির সেবা করতেছে নাকি?
আছে,
অনেক আরো মুরগি আছে আমাদের, আরো
মুরগির খাওয়া দিচ্ছে।
এর থেকে ডাবল আছে।
আর জানো এগুলো বড় হলে কত সুন্দর হয় দেখতে। এখন তো গ্লেজটা আসেইনি, আরো অনেক বড় হবে, অনেক বড় হবে।
একটা একটা আমাদের পার্টি হবে, পিকনিক হবে আমাদের আজকে একটা।
পিস গিয়ে পিকনিক।
আরো বড় বড় মুরগিগুলো তো আসেই
আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার, এখন নামায় নিব।
তো এখন আমরা সবাই মিলে আলুটা ছুলবো, আর আমাদের কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবাই মিলে করার মজাই একটা আলাদা।
আনন্দ,
হ্যাঁ,
যত তাড়াতাড়ি তোরা আলু ছিলতে পারবি তত তাড়াতাড়ি কিন্তু দম হয়ে যাবে,
তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব মজা পাবেন ভিডিওটা দেখে। আর পাশে আমরা মুরগিগুলোকে খেতেও দিয়ে দিয়েছি, ওরা দারুণ মজা করে ওরাও খাচ্ছে, ওরাও আনন্দ পাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে।
ওরাও আনন্দ,
তো আলু সব ছোলা হয়ে গেছে, আর আলুর সাইজগুলোও দেখুন কত সুন্দর, আর খেতে তো দারুণ লাগে এই আলুর দম।
সবাই মিলে।
এই আলু দিয়ে দম করলে খেতে দারুণ লাগে, কারণ নতুন জমি থেকে তুলে নিয়ে আসা হয়েছে একদম। তো আমি এখন আলুর দমটা বানাবো, তো তার জন্য আমি প্রথমে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো আমি আজকে কোনো বাটা মশলা ব্যবহার করব না, গুঁড়ো মশলা দিয়েই করব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
টি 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 টি
তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা হালকা ভেজে নেব। এবার আমি আলুটা যে ছুলে রেখেছি সেই আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
হলুদ। তো এখন একটু আমি ভালো করে ভেজে নেব। ওকে, তো আমি হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব, নিয়ে আমি জল দিয়ে দিব। তো মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো এটা আমি শুকনোই করব, বেশ মাখা মাখা হবে। তো অল্প করে জল দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। তো খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এরকম করে আলুর দম, কোনো বাটাবাটির ঝামেলা নাই, শুধু গুঁড়ো মশলা দিয়ে, আর খেতেও দারুণ হয়। তো আমার আলুর দম একদম রেডি। আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে, আর গন্ধটাও জাস্ট দারুণ। আর আমি এদিকে বাড়ির ঘরে ঘি করে রেখেছে, সেই ঘিটা দিয়ে দিচ্ছি। তো এটা দিলে আরো সুন্দর গন্ধ হবে। তো এখন আমি নামিয়ে নেব। তো আমি এখানে 0.75 ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে দেখুন এরকম হয়েছে। আর এদিকে দিদি বেলে দিবে, আর আমি এদিকে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। তোমার জল দিয়ে দাও কড়াইয়ে। তো এখন আমি গোল গোল করে নেব। তো এই সাইজের আমি করে নিচ্ছি।
কোলে কেন আসিস? ওই পাশে বস, যা ওইখানে বস, যা কোলে না। আরো চেয়ার নিয়ে এসো, এই চেয়ারটা নিয়ে যাবো সারাদিন।
বড় বড় আরো বড়। তো জল ফুটে গেছে, তো আমি এখন জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নাও নাড়ো মা। তো এই দেখুন হালকা হালকা ফুলেও গেছে। তো এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর যেটুকুনো ফুলার পরে ফুলবে এটা।
লুচিকে আমি গরম জলের মধ্যে বেশ ভাপ দিয়ে উঠিয়ে নিলাম। আর দেখুন হালকা হালকা ফুলেও গেছে। মাই জলটা ফেলে দাও। তো জলটা ফেলে দিয়ে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তার উপরে ফুটো ফুটো একটা থালা দিয়েছি। তো এটা ভালো করে গরম করে নেব এখন। নিয়ে এর উপর আমি লুচিটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দেবো ওই থালা দিয়ে।
ওখানে সাদা তেল দিতে হচ্ছে, তোরা হলুদ তেল।
তো এখন আমি থালা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি ঢেকে দিয়ে 5 মিনিট রেখে জাল দিয়েছি। তো এখন আমি উঠিয়ে দেখবো ফুলেছে কি না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। আর দেখুন একদম সাদা, আমি কোনো তেলই ব্যবহার করিনি। এই দেখুন একদম মনে হচ্ছে তেলে ভাজা লুচি। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো তেল ছাড়া এটা একদম, এর মধ্যে তেল ব্যবহার করিনি।
রাত্রে তিনজনে বলছে লাস্টে আমি জল খাবো না,
বাবা এটা ধরতে গেছি রে। তো এদিকে আমার আলুর দম আর লুচি একদম রেডি। দেখুন তেল ছাড়া লুচি কত সুন্দর হয়েছে। তো এখন ফুলাটা কমে গেছে, তখন ফুলে গেছিল। তো ওরা তো খেতে বসে গেছে, তো ওদেরকে এখন খেতে দিয়ে দিই।
ওদের একটা একটা করে দিয়ে নেওয়া হবে।
হ্যাঁ একটা করে দিয়ে দিই। কি শোনাই ফুলছে লুচি? লুচি ভাই তেল ছাড়া লুচি কেমন হয়েছে খাইতে? কেমন লাগতেছে খাইতে?
দারুণ হয়েছে, দারুণ, খুবই নরম হয়েছে,
কি তেল দিয়ে যেমন লাগে ওরকম না তার থেকেও ভালো?
তার থেকেও ভালো।
হ্যাঁ। তো বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন। আমিও ভাবিনি যে এটা ফুলবে, তো আমিও দেখে অবাক হয়ে গেলাম যে তেল ছাড়াও লুচি হয়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার। সবাই পেট ভরে খা।